একটা পাতাকপি গাছ থেকে আপনারা পাঁচটা পর্যন্ত পাতাকপি, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, পাঁচটা পাতাকপি আপনারা কিভাবে নেবেন, আজ আমি আপনাদেরকে বাস্তবে সেই বিষয়টি দেখাবো। তো প্রথমে এই পাতাকপিটা আমি এখান থেকে কেটে নিলাম। পাতাকপিটা প্রথমে এভাবে কেটে নেব। কেটে নেওয়ার পরে কেটে নেওয়ার পরে এই গাছটি এই গাছটি আমি এখান থেকে তুলে ফেলবো না। এরপরে দশ দিন পরে আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে কিভাবে আবার পোকা গজায় নতুন পাতাকপি হয়। প্রিয় দর্শক দেখুন, এখনই এখানে এই যে দেখতে পাচ্ছেন পোকা গজে পোকার কড়ি হয়ে উঠেছে। তো এখানে বাস্তব প্রমাণ দেখানোর জন্য আমি দশ দিন পরে আবার এখানে আসব, তার জন্য আমি একটা চিহ্ন এখানে দিয়ে রাখবো। প্রথমে এই যে লাঠিটা দেখছেন, এখানে আমি এভাবে পুঁতে রাখলাম। দশ দিন পরে এসে আমি আপনাদেরকে আবার দেখাবো এখান থেকে কিভাবে আবার নতুন পাতাকপি গাছ বাইর হয়। প্রিয় দর্শক, আবার দশ দিন পরে চলে আসলাম আমাদের সেই পাতাকপি গাছটার কাছে। এই যে সেই চিহ্নটা ছিল, চিহ্নটা এখন উঠাই ফেলবো। তো এখান থেকে কিভাবে আপনি পাতাকপি নেবেন সেই পর্যায়ক্রমটা এখন দেখাবো। প্রথমত যদি আপনি দুইটা পাতাকপি নিতে চান তো এই পোকাগুলো সব এভাবে ভেঙে ফেলবেন। ভেঙে ফেলার পর দুইটা রাখবেন, দেখবেন এখান থেকে দুইটা পাতাকপি হয়ে যাবে। তো এইভাবে যদি রাখেন আপনারা, রাখলে আপনাদের এইভাবে পাতাকপি আবার দুইটা পাতাকপিতে পূর্ণরূপ ধারণ করবে। প্রিয় দর্শক, এই গাছটা থেকে পাতাকপি কীরকম বড় হয় আমি আপনাদেরকে দেখাবো। আবার বিশ দিন পরে আমি এসে আপনাদেরকে দেখাবো। অর্থাৎ বিশ দিন পরে আমাদের আবার এক এখান থেকে দুইটা পূর্ণাঙ্গ বড় সাইজের পাতাকপি হয়ে যাবে, আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে হলে পুরো ভিডিওটি না টেনে বা স্কিপ না করে পাশে থাকুন। এই যে সেই চিহ্নটি আমি আবার এখানে রেখে গেলাম বাস্তব প্রমাণ সত্ত্বে। তো এখানেই আমি রেখে যাচ্ছি, আপনাদেরকে আবার দেখাবো এখান থেকে কিভাবে দুইটা পাতাকপি নেওয়া সম্ভব। প্রিয় দর্শক, বিশ দিন নয় তো পঁচিশ দিন পরে আমরা আবার আমাদের পাতাকপি জমিতে চলে আসলাম। এখন আপনাদেরকে দেখাবো সেই পাতাকপি গাছ থেকে কিভাবে দুইটা পোকা থেকে আবার দুইটা পাতাকপি হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো প্রমাণ সহিত। দেখেন, এটাই সেই লাঠি আর এটাই সেই প্রমাণ। এই দেখেন, এখান থেকে আমরা পাতাকপি কেটে নিয়েছিলাম এবং পোকাগুলো ভেঙে ফেলাইছিলাম। রাখার পরে এই যে আমরা দুইটা পোকা রেখে দিয়েছিলাম, সেই দুইটা পোকা থেকে এই দেখেন এ একটা পাতাকপি, এ একটা পাতাকপি, দুইটা পাতাকপিতে পরিণত হয়েছে। তো দেখেন এটাই সেই গাছ, আর এখান থেকে একবার কেটে নিয়েছিলাম, নেওয়ার পরে এই যে এ একটা পাতাকপি আর একটা পাতাকপি, আমাদের দুইটা পাতাকপি হয়েছে। তো আপনারা যদি বিশ্বাস না হয় এতটা প্রমাণ দেখানোর সত্ত্বেও, তো আপনাদের জমিতে বা বাসা বাড়িতে ছাদের উপরে বাড়ির আঙ্গিনায় এভাবে পাতাকপি রোপণ করে একটা দুইটা পাঁচটা গাছ রোপণ করে এভাবে দেখতে পারেন, একটা গাছ থেকে চারটা পাঁচটা পাতাকপি নেওয়া সম্ভব। তো প্রিয় দর্শক, আরও একটা কথা বলে রাখি, এই পাতাকপি দুইটাই আপনি কেটে নেবেন, নেওয়ার পরে এখান থেকে দেখবেন আবার পোকা গজাবে। আপনারা যদি চান এখান থেকে আবার পাতাকপি নিতে পারবেন। তো দুইটা রাখলে একটু দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজ হয়, আর যদি আপনি একটা পোকা রাখেন তো ভীষণ এক বড় সাইজের পাতাকপিতে রূপান্তরিত হবে। তো আপনারা অবশ্যই এই পদ্ধতিটি অবলম্বন করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে আর একটা ভিডিওয়। আসসালামু আলাইকুম।